আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনারা মাঝে আছে কিছু ব্যবসায় আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা। এটা উন্নত মানের মাল। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কোনো যদি সমস্যা হয় মাল রিটার্ন নিব আমরা। এটা হলো সুপার কোয়ালিটি, এটা হলো সুপার কোয়ালিটি, আর এটা হলো এ প্লাস, এটা হলো এ প্লাস, আর এটা হলো এ প্লাস এম, এটা হলো এ প্লাস এম। এই যে মালটা বস্তা থেকে বাই করছি, সুপার কোয়ালিটি মালটা বাই করছি, সুপার কোয়ালিটি মালটা। আর আমাদের কাছে প্যাকেট করা মেশিন আছে, পায়ের হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। ভাই পানি ঢালেন, পানি ঢালেন না, পানি ঢালেন, সব পানি ঢালেন না,
পানি তো ঢালিস রে ভাই, কিন্তু এটা তো পরিষ্কার।
সব ঢালেন। একটু হাতে লইছিল আমার বড় ভাই, এখন ডাইরেক্ট আমার এই চাদরটা দিব। আর লাগবো তো পানি, চাদর পুরা ঢালেন না, চাদরটা বড় না টয়লেটটা দেন। এটা এমনি বাড়ি মারেন না, যতটুকু মারছেন বাড়ি মারেন। লন, এটা লন, এটা ডাইলে দেন, দেন জোরে বাড়ি মারেন। ফেনা দেখছেন ভাই, চাদরটা বাই করছে আমার এই চাদরটা এখন ভাইটা ভিজাইতেছে সরাসরি। দেখছেন পরিমাণ হতেছে না পানি চাদরটা,
হ্যাঁ, পরিমাণ মতো হয়েছে।
আর দবদবা সাদা হয়ে যাবো। ফেনা দেখছেন সার্ফ এক্সেলের মতো। তাহলে পাঁচটা মিনিট ভিজা রাখলে মনে করেন যায় না। ভাইটা আমার বস্তার থেকে মালটা বাই করা, এটা সুপার কোয়ালিটি মাল, মালটা বাই করা ভাই নিজে মালটা পরীক্ষা করতেছে। এটা দুই দিন আগে ধুইছি বুঝছেন চাদর, তাহলে ফেনা বাইরে ময়লা বাইরে প্রচুর ময়লা হয় না। এই দেন ময়লা দেন, পানিটা সরান।
এটা মাল গ্যারান্টি, খারাপ হলে ফেরত। কাপড়টা মেলেন, কাপড়টা মেলেন, পানিটা পানি পানিটা মেলেন না, ময়লাটা দেন, পানির ময়লাটা। বুঝছেন কি সার হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, পরিষ্কার, ধবধবে পরিষ্কার।
ভব ধব ধব ভাই, সার্ফ এক্সেলের মাল এটা। তাহলে পানিটা সরা দেখেন, পানিটা সরা দেন, ফেনা সরা পারেননি এটা, দেখছেন? কারণ এটা যদি ভিজে দশটা মিনিট যদি ভিজে তো ময়লাটা কেমন কাটবো? ফেনা দেখছেন?
দেখছি।
দেন ভিজিয়ে রাখেন, বাইক না জীবন এটা লোক ভিজিয়ে রাখেন। ওইখান থেকে একটি টিস হলো। আমাদের কাছে পায়ের হাইড্রোলিক কিছু প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা আছে, এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এই ডিটারজেন্ট প্যাকেট করা মেশিন, এটা ডিটারজেন্ট প্যাকেট করা হাইড্রোলিক মেশিন। আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থেকে কোনো ব্যবসা পেরেছে না, পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।